আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আগামী 2 দিন পরই ঈদ, আজকে শুক্রবার। তো আগামীকাল শনিবার হজ এবং রবিবার দিন হচ্ছে ঈদ, ঈদুল আজহা। তো সবাইকে অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং যে যেখানে আছেন অবশ্যই যেন সবার ঈদ আনন্দে কাটাতে পারেন, সে দোয়া রইল ইনশাআল্লাহ। তো এখন সৌদি আরবে যারা আছেন অনেকের হয়তো কাজ কাম নেই, আর যেহেতু কালকে দিন পরে ঈদ, তো এই মুহূর্তে আসলে কোনো কাজ পাবেনও না। তবে আমি আজকে কিছু কাজের বিষয় আপনাদেরকে বলে দিব, যদি আপনাদের সেই কাজগুলো জানা থাকে অথবা এই কাজগুলো করার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, তবে এটা আমার নাম্বার না, যে লোকে কাজের মাধ্যমে আপনাকে পাঠাবে তার নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। আর বিশেষ করে যারা আমাকে ফেসবুকে ফলো দেন, তো আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখন থেকে আপনারা আমার ওই ফেসবুক পেজটায় ফলো দিবেন। আর এটার নাম হচ্ছে work in KSA। এটা আসলে বেশিরভাগ কাজের ভিডিওগুলো আমি দিব এটাতে। তো আপনাদের যাদের কাজের প্রয়োজন অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই এটা ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ হয়তো আপনার কোনো কাজের দরকার নেই, কিন্তু আপনার সাথে আপনার পরিচিত, আপনার নিকটস্থ যে কোনো কারো হয়তো একটা কাজের প্রয়োজন পড়তে পারে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিলে আপনার দ্বারা হয়তো তার এই উপকারটা হবে। আর বিশেষ করে এটার মেন যে বিষয়টা হচ্ছে যে কাজের জন্য কিন্তু আসলে কাউকে কোনো টাকা দিতে হবে না, আমাকেও না বা আমি যার কাছে পাঠাবো তার কাছেও না। কারণ আমি এগুলাই কাজ আসলে খুঁজে বের করি যে ফ্রিতে কোনো কাজ দেওয়া যায় কিনা আপনাদেরকে। কারণ টাকা নিয়ে তো কাজের অভাব হয় না, কাজ নিয়ে টাকা নিয়ে দেখা গেছে টাকা নিয়ে চলে গেল, তখন টাকাও পান না, আপনি কাজও পান না। তো এই জন্য যেহেতু ফ্রিতে, আর আমি যাদের কাছে দেই লোকগুলো আসলে তাদের কাছে আমি আগে থেকে লোক দিয়েছি, তারা কাজ করতেছে, বেতন পাইতেছে, এরকম গ্যারান্টি আছে বলে কিন্তু আমি ভিডিওগুলো করি বা লোকগুলো দেই। এটা হচ্ছে একটা বিষয়। তো অবশ্যই যদি আপনাদের কাজ করার ইচ্ছা থাকে আর ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমার মেসেঞ্জারে যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বলে দেওয়া আছে, ওইখান থেকে গিয়ে আমার ফলো দিয়ে আমার মেসেঞ্জারে মেসেজ করবেন। তো অনেকে আছেন আবার ভিডিও সিডিও দেখেন না, কোনো কিছু দেখেন না, মেসেঞ্জারে মানে প্রচার করতে মেসেজ করতে থাকেন, অনেক মেসেজ করতে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে। তো আবার একটু উত্তর দিতে যদি দেরি হয় তখন আবার গালিগালাজও করেন। তো ভাই আসলে গালিগালাজ করলে আমার কোনো লস নেই, আমার আবার লাভ হয়। কারণ আপনি যখন আমাকে একটা গালি দিবেন তো আমার গুনাহ বা আমার যে আল্লাহর কাছে যে পাপগুলো আছে সেগুলো আপনার কান্দে আল্লাহ ঘষায় দিবে, কারণ আমি তো আপনাকে কোনো গালি দিচ্ছি না। তো অবশ্যই গালিগালাজ করবেন না, গালিগালাজ করলে আপনার লস হবে, আমার কোনো লস হবে না, এটা মাথায় রাখবেন। আমি আসলে কাউকে গালি দেওয়া না বা গালি আমার দেওয়া দরকারও নেই। আপনাদের যেটা ভালো লাগে সেটা করতে পারেন, গালি দিলে যদি আপনার ভালো লাগে দেন, কিন্তু পরবর্তী সময় একসময় পস্তাবেন এই গালি দেওয়ার জন্য। আর গালি দেওয়া হচ্ছে ফাসেক মুনাফিক যারা তারা, আমি কখনো কাউকে গালি দিবে না। তো যাই হোক, আজকের যে বিষয়টা হচ্ছে 10 জন কার্পেন্টার, 10 জন স্টিল ফিক্সার। কাজ হবে মদিনাতে। আর আপনাদের এখানে কোনো টাকা পয়সা কাউকে দিতে হবে না। 10 ঘন্টা ডিউটি হবে, 2500 রিয়াল স্যালারি হবে। অবশ্যই আপনাকে টাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিবে, আপনার খানা দিবে, টাকা দিবে, সম্পূর্ণ ফ্রি দিবে এবং আপনাকে 2500 রিয়াল বেতন দিবে, 10 ঘন্টা ডিউটি, কার্পেন্টারের কাজ। আর ওইখানে আপনার আকামা থাকুক বা না থাকুক, মানে এক্সপায়ার হোক অথবা না হোক, কোনো সমস্যা না, এক্সপায়ার হলেও চলবে, অথবা যদি ডেট থাকে তাও চলবে। মোটামুটি 1-2 বছরের কন্ট্রাক্ট আছে, ওখানে কাজ কাজ করতে পারবেন যদি ঠিকমতো কাজ করেন। তবে অবশ্যই আপনাকে কার্পেন্টারের কাজ এবং স্টিল ফিক্সারের কাজ জানতে হবে। এবং এই কাজটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের, যারা স্টিল ফিক্সার কার্পেন্টার তারা অবশ্যই জানেন বিল্ডিং এর লাইনের কাজ। তো অবশ্যই যদি আপনাদের বিল্ডিং এর লাইনের কাজে কোনো অভিজ্ঞতা থাকে কার্পেন্টার বা স্টিল ফিক্সারের, তাহলে যদি সার্টিফিকেট থাকে, কোনো কোম্পানিতে কাজ করেছেন, তাহলে বেশি ভালো হয়। আর যদি না থাকে তাহলে হয়তো তারা আপনাকে কিছু জিজ্ঞাসা করবে। অবশ্যই আপনাকে যেহেতু একটা ট্রেডের লোক নিবে, তো অবশ্যই আপনার কাছ থেকে কিছু না কিছু ইন্টারভিউ নিবে। তো সেটা হতে পারে ফোনের মাধ্যমে, হতে পারে সরাসরি। আর এটার জন্য আপনাদেরকে মদিনাতে আসতে হবে। এটা কাজটা হচ্ছে মদিনা। তবে আমি যে নাম্বারটা দিব, যার কন্ট্রাক্টর সে হচ্ছে থাকে রিয়াদে, সানাইয়াতে। ওনার সাথে কন্ট্যাক্ট করলে তখন উনি আপনাদেরকে বলে দিবে কোথায় যেতে হবে, কি করতে হবে, সবকিছু। তো যদি এই কাজটা কেউ জানা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর পরবর্তী যে কাজটা হচ্ছে এমবো, সৌদি আরবের এমবো নামে একটা জায়গা আছে, অনেকে হয়তো চিনেন, অনেকে জানেন না। না চিনলে গুগলে সার্চ করে দেখবেন এমবো। এমবোতে লোক লাগবে যে ইলেকট্রিশিয়ান লাগবে 2 জন, কার্পেন্টার 2 জন, প্লাম্বার 2 জন। তো এগুলাতে আপনার তারপরে মেশন হচ্ছে 2 জন, ঠিক আছে, দুইজন দুজন করে লাগবে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, কার্পেন্টার দুইজন দুজন করে। তার মধ্যে ইলেকট্রিশিয়ান একটা আমার কাছেই আছে, আমার নিজস্ব লোক, সে যাবে। আর একটা লোক লাগবে। অবশ্যই আপনাকে ইলেকট্রিশিয়ানের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। যদি একদম অভিজ্ঞতা না থাকে আর আপনি মুখে বলেন যে আমি কাজ পারি, তাহলে কিন্তু হবে না। আর ওইটার বেতনটা হবে 3000 রিয়াল এবং টাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা ডিউটি, টাকা খাওয়া ফ্রি। তবে এটা যেটা হচ্ছে তা হলো আপনাকে অবশ্যই আকামার ডেট থাকতে হবে, আকামা এক্সপায়ার হলে এখানে চলবে না, অবশ্যই আপনার আকামা ডেট থাকতে হবে। আর তারপরে যে কাজটা হচ্ছে মেশন, মানে রাজমিস্ত্রি যাদেরকে বলা হয় বাংলাদেশে, মেশন লাগবে হচ্ছে 5 জন, 11 রিয়াল ঘন্টা, আপনাকে ওখানে ঘন্টা দেওয়া হবে 11 রিয়াল। আর এটার কাজ হচ্ছে রিয়াদে, আপনার সালমান পার্কের কাজ, এটার ঘন্টা হবে 11 রিয়াল। অবশ্যই আপনাকে সব ধরনের মেশনের কাজ জানতে হবে, প্লাস্টার বা ব্লক work এ ধরনের কাজগুলো জানতে হবে। যদি আপনার কাজ জানা থাকে, আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। 11 রিয়াল ঘন্টা। তবে এটা টাকা খাওয়া আপনার নিজের, মানে টাকা খাওয়া বলতে গেলে আপনাকে রুম দিবে, কিন্তু আপনাকে সিট ভাড়া দিতে হবে 160 রিয়াল অথবা 140 রিয়াল, যাই হোক, বাকি খানা আপনার নিজের হবে। 11 রিয়াল ঘন্টা হবে। আর সবগুলোরই বেতন পাবেন হচ্ছে প্রতি মাসের মানে 15 থেকে 20 তারিখে, মানে এক মাস ফুল মাস কাজ করবেন, পরের মাসে 15 থেকে 20 তারিখের মধ্যে আপনারা এটার বেতনটা পেয়ে যাবেন। আপনাদের বেতন মারবে না, এটুকু ইনশাল্লাহ আশা করি গ্যারান্টি আছে, কারণ এর আগে আমার লোকজন এখানে কাজ করেছে, কারো বেতন মারে নাই, হয়তো দুদিন আগে পিছিয়ে, কারণ তারা যেহেতু বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনাদেরকে কন্ট্যাক্ট দিয়ে থাকে, সাপ্লাই দিয়ে থাকে, তো সেই সব কোম্পানি দেখা গেছে অনেক সময় 20 তারিখে দেওয়ার কথা সেটা একটু 25 তারিখে দেয়, অথবা আরো 5 দিন লেট করে দেয়, তখন আপনাদের বেতনটা হয়তো 2-4-5 দিন লেট হয়, তবে তারা টাকা মারবে না। তবে অনেক কন্ট্রাক্টর আছে এরকম যে 3 মাস 4 মাস টাকা দেয় না, টাকা মেরে দেয়। তো আমি আর যে কন্ট্রাক্টরগুলো তারা কিন্তু আসলে এরকম না, আপনাকে সর্বোচ্চ 5 থেকে 10 দিন লেট হইতে পারে কোনো কারণে যদি কোম্পানি লেট করে। আর যদি কোম্পানি লেট না করে 10 থেকে 15 তারিখের ভিতরে আপনার কোম্পানি টাকা দিয়ে দেয়, তাহলে আপনাদেরকেও তারা টাকাটা দিয়ে দিবে, তাতে কোনো সমস্যা নেই। তো যদি আপনারা এই ধরনের কাজগুলো জানা থাকে, আমি যে যে কাজের কথা বললাম, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এখানে মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে এবং আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে এবং আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যদি কল করে পান ডাইরেক্ট তো পাবেন। অবশ্যই আমি যে কাজের কথা বললাম, কাজগুলো যদি আপনার জানা থাকে, আপনি শিওর যে আপনি কাজ জানেন, তাহলে হয়তো ফোন দিবেন বা মেসেজ করবেন, না হয়তো কলে গেলে আপনিও টাইম ডিস্টার্ব করে লাভ নেই, কারণ সবাই জানেন সৌদি আরবে যারা আছে সবাই কিন্তু কাজ করে খেতে হয়, কেউ আসলে বসে বসে খায় না। আমরা সবাই কাজ করি, আপনারাও কাজ করেন। হয়তো অনেকে রুমে বসা আছেন, তার কোনো কাজ নেই, তো আপনি হয়তো বেকার, কিন্তু যাদের নাম্বারটা দিব, যারা আপনাদেরকে কাজ দিবে, সবাই কিন্তু কাজ করে, কারণ সবাই তো ডিউটি করতে হয়। আমার কারণ দেখা গেছে আপনি একবার দুবার ফোন দিলেন, তখন সে ধরতে পারলো না, তখন আবার এখানে কমেন্ট করে বসেন বা রাগ করে বসেন যে ভাই দুইবার ফোন দিলাম সে তো ধরলো না। তো ভাই আসলে সে তো আর ফোন নিয়ে বসে থাকে না, সেও কাজ করে। আমি যাদের নাম্বার দিব তারাও ডিউটি করে। তো এই জন্য বলবো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। যখনই আমরা হোয়াটসঅ্যাপগুলো দেখবো যে আপনারা মেসেজ করেছেন, সাথে সাথে আপনাদের রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আশা করি ভিডিওটা অবশ্যই একটু হলে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।